নির্বাচনের খবরে বাংলাদেশে বিনিয়োগের জন্য দেশি বিদেশিরা প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, ক্ষমতায় গেলে নির্ভরতা ও টাকা ছাপানো কমাবে তাদের দল। টেকসই পুঁজিবাজার নিয়ে এক সেমিনারে বক্তারা বলেন, অর্থনীতির স্বার্থেই বাজারে আস্থা ফেরাতে হবে।
গত ষোলো বছরে পুঁজিবাজারে লুটপাট আর কারসাজিতে সর্বশান্ত হয়েছেন অনেক বিনিয়োগকারী। অন্তর্বর্তী সরকার বাজার উন্নয়নে নানামুখী উদ্যোগ নিলেও এক বছরে বাজারে আসেনি নতুন কোনো আইপিও। ব্র্যাক ইপিএলের এই আয়োজনে বক্তারা বলেন, টেকসই অর্থনীতির স্বার্থেই আস্থা ফেরাতে হবে পুঁজিবাজারে। এ সময় বাজারে দেশি বিদেশি বিনিয়োগের গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
And where are some of these concrete in
Global economy is going through a very volatile period, and we hope this will calm down eventually and the stock markets will find their usual rhythm, not just in Bangladesh but elsewhere around the world.
Bangladesh will have to increase its uh, sea logistics container freight capacity by seven times in the next fifteen years. So investment up by seventy percent requirement, export need to go up by nine times, F D I needs to increase by six times.
So much in the previous speakers about the crossroad politically, economically and in other ways.
অর্থনীতিকে সহায়তায় পুঁজিবাজার পিছিয়ে ছিল জানিয়ে সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, বিএনপি ক্ষমতায় এলে নজর দেয়া হবে এর উন্নয়নে। এ সময় ঋণ নির্ভরতা ও টাকা ছাপানো কমিয়ে টেকসই অর্থনীতি গড়ার কথাও বলেন তিনি।
I'm feeling Japan, I the business. বিনিয়োগের বাইরে গিয়ে অন্য কোনো উপায়ে অর্থনীতিকে সাস্টেইনেবল, টেকসই করা যাবে না। আগামী দিনের বাংলাদেশের জন্য দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং ক্যাপিটাল মার্কেট কে আমাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।
And lead the way with every clarity, confidence and conviction.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান Chowdhury বলেন, দেশে বিনিয়োগের সুযোগ তৈরি হয়েছে, সেই সঙ্গে ঘুরে দাঁড়াচ্ছে পুঁজিবাজারও।
With that, it is my great pleasure to formally inaugurate a foreign. We are here to deliver a message to all investors. Bangladesh is investable, that the opportunity is real, and that our capital market is getting ready to support and absorb long-term productive investment.
Thank you.
নিজস্ব সামর্থ্য অনুযায়ী বাজার যাতে চলতে পারে সেই উদ্যোগের কথাও জানায় নিয়ন্ত্রক সংস্থা।
We are not complacent. In the fast-changing world, the choice is clear.
Moinul Hasan, Channel twenty four, Dhaka.
Open.